ওকে, উঠেছে। ওকে ওকে, এইখানে একটু হালকা প্রবলেম করছে, রয়েছে একদম পুরোপুরি আগের মতো হয়ে গেছে। আর এখানে দেখো ব্রেকের যে অবস্থাটা সেটা হচ্ছে দেখো ক্লিয়ারলি এখানে কিন্তু আশা করি বুঝতে পারছো যে এখানে কিন্তু ডিস্ক প্যাডের সঙ্গে রোটার কিন্তু এদিকে ঘষা খাচ্ছে। দেখো বেশ কিছুটা হোল রয়েছে। তো এর মধ্যে আমরা কি করব, এর মধ্যে আমরা WD-40-এর এই যে নজেলটা রয়েছে নজেলটা ঢুকিয়ে দেবো। তো এটা হচ্ছে আরবান টেরেন UT1000। এটা একসময় একটা ট্রেন্ডিং সাইকেল ছিল, আন্ডার 10,000 টাকার মধ্যে এই সাইকেলটা কিন্তু একটা দারুণ রকম একটা সাইকেল ছিল এবং এখনও যদিও সেটা রয়েছে। তো এই সাইকেলটা আমাদের গ্যারেজে এসে সার্ভিসিং করানোর জন্য, তো এই সাইকেলটার মধ্যে বেশ কিছু কিন্তু প্রবলেম হয়েছে, যেমন সাইকেলের ফ্রন্ট গিয়ার এবং রেয়ার গিয়ার দুটো গিয়ারেই ঠিকঠাক করে শিফটিং হয় না, সাইকেলের ব্রেকিংয়ে প্রবলেম রয়েছে এবং আরও বড় কথা সাইকেলের সাসপেনশনেও প্রবলেম রয়েছে। তো সবার প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশন দিয়ে শুরু করব। সাইকেলের সাসপেনশনে আমরা একটা বেসিক সার্ভিসিং দেওয়ার চেষ্টা করবো, যদি সেক্ষেত্রে কাজ হয় তাহলে সেটা তো ঠিক আছে, আর যদি না হয় তখন সাসপেনশনটা খুলে টোটাল সার্ভিসিংটা করতে হবে। তাহলে চলো এই সাইকেলটা টোটাল সার্ভিসিংটা আমরা দেখবো যে কিভাবে করতে হয়। তাহলে আপাতত গরিবের গ্যারেজে যাওয়া যাক। তো দেখো সাইকেলটাকে সর্বপ্রথম আমরা উল্টো করে নিয়েছি, আর এবার আমরা ইউজ করবো WD-40। আর এই জায়গাটা দেখো বেশ কিছুটা হোল রয়েছে, তো এর মধ্যে আমরা কি করব, এর মধ্যে আমরা WD-40-এর এই যে নজেলটা রয়েছে নজেলটা ঢুকিয়ে দেবো এবং তারপরে আমরা এখানে WD-40 এখানে স্প্রে করতে থাকবো, ঠিক আছে। তো অনেকে অনেক কথা বলে থাকে যে WD-40 lube নয়, WD-40-তে কাজ হয় না, সাসপেনশনে দেওয়া উচিত নয়। তো দেখো বেসিক্যালি আমি এই সমস্ত জিনিস একদমই মানি না, কারণ আমি 7 বছর ধরে আমার যে সাইকেল রয়েছে সেটাতে আমি ইউজ করেছি এবং ইউজ করে আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তো আমি এই কাজটা করে থাকি এবং আমি যাদেরকে করে দিয়েছি তাদেরও রেজাল্ট ভালো আছে। WD-40 কেন একটা লুব আমি সেটা তোমাদেরকে বলেছি, অ্যাজ এ প্রমাণও তোমাদেরকে দিয়েছি। ম্যাক্সিমাম সাইকেলের সাসপেনশনে কি হয় যে দুপাশে একটা ছোট্ট হোল থাকে, এই পাশেও একটা ছোট্ট মতো হোল থাকে, তো এখানে এটা নেই, তো এইখানে আমরা WD-40 দিতে পারছি না। এই ক্ষেত্রে আমরা কি করব, ওপর থেকে অর্থাৎ সাসপেনশনের ওপর থেকে আমরা WD-40 হালকা হালকা করে স্প্রে করব। তো দেখো সাইকেলের সাসপেনশনটা এরকমই হাল ছিল যে একটুখানিও কাজ করছিল না। তো আমি ভাবছিলাম যে WD-40টা দেবো এবং তারপরে আমি এটাকে সার্ভিসিং করতে থাকবো এবং ততক্ষণে এটা WD-40 তার নিজের কাজ করতে শুরু করে দেবে। তো দেখো জাস্ট আমি সাইকেলটাকে উল্টেছি, আমার সাইকেলের বাকি পার্টসগুলোর এখনও পর্যন্ত সার্ভিসিং শুরু হয়নি। আর এই দেখো, এই দেখো, এই দেখো সাসপেনশন কিন্তু অলরেডি এই দেখো কাজ করতে শুরু করে দিয়েছে। আগে যেরকম চাপলেও এক ফোঁটাও যাচ্ছিল না, আর এবার দেখো হালকা করে চাপলেই এই দেখো চলে যাচ্ছে। তো বুঝতে পারছো যে আমাদের যে একটা পার্ট ছিল সাইকেলের সাসপেনশন নিয়ে যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা কিন্তু এই মুহূর্তে মিটে গেছে। তো দেখো সাইকেলের যে গিয়ার টিউনিং রয়েছে সেটা একটুখানি দেখে নিই। তো জাস্ট এখান থেকে আমরা ডাউন শিফট করব। তো ডাউন শিফট মোটামুটি ডাউন শিফটের প্রবলেম রয়েছে, ডাউন শিফটে এই যে শিফট নিচ্ছে না পুরোপুরি, একটা ফলস মারছে। আচ্ছা, আর আপ শিফটেও সেম কেসই হচ্ছে, মানে মোটামুটি 4-এ গেলেও 5-এ উঠছে, এরকম টাইপের প্রবলেম কিন্তু এখানে হচ্ছে। তো এই সাইকেলটার গিয়ার টিউন তো আমরা অবশ্যই করব, কিন্তু তার আগে এই মুহূর্তে আমরা যেটা দেখব, আচ্ছা ছেড়ে দে। তো দেখো সাইকেলের যে গিয়ার শিফট হয় না, তার ও একটা অন্যতম কারণ হচ্ছে কিন্তু সাইকেলের চেন। তো আমরা আগে সাইকেলের চেনটাকে চেক করব এই টুলটার সাহায্যে, যে সাইকেলের চেনটাকে কি চেঞ্জ করতে হবে কি হবে না। তো সবার আগে সাইকেলের এই যে টুলটা রয়েছে সেই টুলটা কিভাবে ইউজ করতে হয় সেটা তোমাদেরকে একটুখানি বলে দিই। তো এই যে টুলটা, এটার নাম হচ্ছে চেন চেকার টুল। তো দেখো এখানে হচ্ছে 0.75 আর 1.0 এরকম দেওয়া রয়েছে। তো চেনের ওপর বসানোর পরে যদি এই 0.75 ঢুকে যায় তাহলে বুঝতে হবে যে চেনটা এখনও পর্যন্ত বেশ কিছুদিন চলবে। আর এই 1টা যদি পুরোটা ঢুকে যায় তাহলে বুঝতে হবে চেনটাকে একদম পুরোপুরি চেঞ্জই করতে হবে। আর এই দুটোর মধ্যে কোনোটাই যদি না ঢোকে তাহলে বুঝতে হবে চেন এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। তাহলে এবার চলো চেন চেকার টুল দিয়ে আমরা 0.75টাকে বসিয়ে দেখি। তো দেখো এই দেখো অলরেডি এ কিন্তু ঢুকে গেছে। তো 1 দিয়ে চেক করে দেখো 1ও পুরোটা কিন্তু নিয়ে নিয়েছে। এই যে চেনটা রয়েছে এটা কমপ্লিটলি চেঞ্জ করতে হবে। দেখো একটুও কিছু নেই চেনের মধ্যে, চেনটাকে কমপ্লিটলি আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো দেখো চেনের এই অবস্থায় কিন্তু সাইকেলের যে গিয়ার shifting সেটা কিন্তু পুরোপুরিভাবে যে ঠিকঠাক হবে সেটা কিন্তু একদমই না। তো আমরা এটাকে চেষ্টা করবো যতটা সম্ভব এটাকে একদম পুরো পারফেক্টলি নিয়ে আসা যায়। তাহলে এবার চলো দেখা যাক যে গিয়ারটা আমাদের ঠিক কোন জায়গাটায় স্কিপ করছে। তো দেখো 2-এ নেমে গেছে, 3-এ নেমে গেছে। আমাদের মেন প্রবলেম হচ্ছে 4-এ নামতে, অর্থাৎ 4-এ নামছে না। তো একবারে ডিরেক্ট 5-এ চলে আসছে, 6 আর এপাশে 7-এও নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আচ্ছা 7-এ নামতেও একটুখানি প্রবলেম করছে। 4 আর 7-এ এ কিন্তু নামছে না। তাহলে চলো গিয়ারটাকে আবার আমরা একদম পুরো আগের পজিশনে ফিরিয়ে নিয়ে যাই। তো নিয়ে গেলাম। এরপর আমরা কি করবো, এই যে ব্যারেল অ্যাডজাস্টারটা যেটা রয়েছে এটা দিয়ে আমরা একটুখানি হালকা হালকা করে এটাকে এরকম করে টাইট দিতে থাকবো। তো দেখো এই যে 7-এ যে নামছিল না, আমাদের প্রবলেমটা যেখানে হচ্ছিল সেটা হচ্ছে 4-এ আর 7-এ। এইবার দেখো এবার ইজিলি নেমে যাবে। এই দেখো ইজিলি কিন্তু নেমে গেল, 7-এ কিন্তু অলরেডি নেমে গেল। এবার আমরা আপ শিফট করে দেখবো। তো উঠে গেল সুন্দর, ওকে এটাও উঠে গেল, ওকে এটাও উঠে গেল, ওকে এটাও উঠে গেল, ওকে এটাও উঠে গেল। নাও একদম ফার্স্ট গিয়ার। তো এবার এটাকে শিফট করি, দেখো সেকেন্ড শিফটিং নিয়ে নিচ্ছে, থার্ড শিফটিংও নিয়ে নিচ্ছে, ফোর্থ শিফটিং নিচ্ছে না, ফোর্থ শিফটিংও নিচ্ছে, নিল, অনেকটা লেট করে নিল। 5 6 সাথে সাথেও নিচ্ছে, কিন্তু হালকা ডিলে রয়েছে। ডাউন শিফট যেটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার আমাদের আপ শিফটটা একবার চেক করব। ওকে, উঠেছে। ওকে ওকে, এইখানে একটু হালকা প্রবলেম করছে, আমাদের একটু টিউন করতে হবে এই জায়গাটা। ওকে ওকে ওকে, তো দেখো এই সাইকেলের ক্ষেত্রে কিন্তু টিউন কিন্তু একদম পুরোপুরিভাবে করা সম্ভব নয়। তার কারণ হচ্ছে এই সাইকেলের যে চেনটা রয়েছে চেনে কিন্তু প্রবলেম রয়েছে। এই চেনটা যখন চেঞ্জ করা হবে তখন যখন টিউন করা হবে তো তখন একদম পুরো ভালোভাবে টিউন কিন্তু হবে। এই মুহূর্তে ডিলে থাকবে এবং অনেক সময় শিফট হতেও পারে, নাও হতে পারে, এই ধরনের প্রবলেম কিন্তু আসবে। কিন্তু আমি চেষ্টা করেছি এটা ম্যাক্সিমাম যতটা সম্ভব ঠিকঠাকভাবে করা যায় সেটা আমি চেষ্টা করেছি, আর তোমরাও ঠিক এইভাবে করতে পারো। এবার আমরা নজর দেবো সাইকেলের ব্রেকের দিকে। এই সাইকেলের ব্রেকের কী প্রবলেম রয়েছে? এই সাইকেলের ব্রেকটা প্রচণ্ড হার্ড রয়েছে। কেন হার্ড রয়েছে সেটাও তোমাদেরকে বলবো, আর এটা তোমরা খুব ইজিলি কিন্তু জিনিসটাকে সলভ করে নিতে পারো। সাইকেলের ব্রেকে কিন্তু টিউনিংয়েও প্রবলেম রয়েছে, সেই টিউনিংয়ের প্রবলেমটাও কিন্তু আমরা এই মুহূর্তে ঠিক করব। তাহলে সবার আগে দেখাই যে সাইকেলের ব্রেকটা কেন হার্ড হয়েছে, সেটা আগে সবার আগে দেখাই। তো তুমি যদি এই তারের দিকটা দেখো তাহলে দেখবে তারে কিন্তু এই দেখো রাস্ট পড়ে গেছে, আর এইরকম পুরো হাউজিং কেবল জুড়েই এরকম কিন্তু রাস্ট হয়ে রয়েছে। আর এই দেখো পুরো ব্রেকের ওয়্যারটা কিন্তু এদিকে রাস্ট পড়ে রয়েছে, যার জন্য কি হচ্ছে সাইকেলের ব্রেকিং কিন্তু ঠিকঠাক স্মুথভাবে হচ্ছে না। আর এখানে দেখো ব্রেকের যে অবস্থাটা সেটা হচ্ছে দেখো ক্লিয়ারলি এখানে কিন্তু আশা করি বুঝতে পারছো যে এখানে কিন্তু ডিস্ক প্যাডের সঙ্গে রোটার কিন্তু এদিকে ঘষা খাচ্ছে রীতিমতো। তো এটাকে আমরা আজকে একটুখানি অ্যাডজাস্ট করব। তো সবার দেখো এই যে ক্যালিপারটা রয়েছে এটাকে আমরা লুজ করব। তো এই নাটটা আর এই নাটটা সবার আগে খুলে নেব। তো এর জন্য দরকার তোমার একটা 5 নম্বরের অ্যালেন কি। তো এই যে 5 নম্বরের অ্যালেন কি দিয়ে আমি এটাকে খুলে নিয়েছি। তো এই একটা নাট খোলার পরে তুমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে দেখবে যে এই যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা কি ঠিকঠাক ফিল আপ হচ্ছে কি হচ্ছে না। যদি না হয় তাহলে এই নাটটা খুলতে পারো, আদারওয়াইজ তুমি এই দুটো নাট খুলেই অ্যাডজাস্ট করতে পারো। কিন্তু আমার এই ক্ষেত্রে এই একটা নাট খুলে হয়ে যাচ্ছে। তো সুতরাং আমি এখানে একটুখানি চোখ দিয়ে অ্যাডজাস্ট করব যে এখানে ঠিকঠাক হচ্ছে কিনা। আর এই পাশে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছো যে দেখো তো এই রোটারটার সঙ্গে প্যাড কিন্তু একদমই ঘষা খাচ্ছে না। তো সুতরাং এটাকে আমি কি করবো, এবার একটু হালকা হালকা করে টাইট দিয়ে দেবো, জাস্ট নর্মাল ভালো করে এবার করে টাইট দিয়ে দেবো। তো এবার দেখো সাইকেলের চাকা কিন্তু একদম পুরোপুরি ঠিক হয়ে গেছে। আর আমি যদি ব্রেক ধরি, এই দেখো ব্রেকও কিন্তু ঠিকঠাক করে ধরছে। তবে ব্যাপারটা হচ্ছে এই হাউজিংয়ের মধ্যে ক্লিন করতে হবে, কারণ এই হাউজিংয়ের মধ্যে অনেকটা রাশ জমে রয়েছে। তো ব্রেক ওয়্যার হাউজিং কী করে ক্লিন করতে হয় সেটা আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, তো সুতরাং এই ভিডিওতে দেখালাম না। তো একদম পুরোপুরি সিমিলারলি সামনের ব্রেকের যে প্রবলেমটা ছিল সেটাও কিন্তু আমরা সলভ করে নিলাম। কিন্তু সামনের ব্রেকে হাউজিংয়ে কোনো রকম প্রবলেম ছিল না, সামনের ব্রেকটা বেশ স্মুথই রয়েছে। তো এক্স্যাক্ট যেরকমভাবে আমি পিছনের ব্রেকটাকে দেখালাম যে এইভাবে ঠিক করতে হবে, ঠিক সেরকমভাবে সামনের ব্রেকটাও কিন্তু আমরা পুরোপুরি ঠিক করে নিয়েছি।
আর সাইকেল মোটামুটি ঠিক। আর সাইকেলের আরেকটা যে পোর্শন বাকি রয়েছে সেটা হচ্ছে ফ্রন্ট গিয়ার টিউনিং। কিন্তু ফ্রন্ট গিয়ার টিউনিং যদি আমি এই ভিডিওতে ইনক্লুড করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটা নিয়ে আমি অবশ্যই একটা সেপারেট ভিডিও বানাবো। তাহলে চলো এবার সাইকেলটা একটুখানি চালিয়ে দেখা যাক যে সাইকেলটার যে ব্রেক সেটাকে ঠিকঠাক সার্ভিসিং করা হয়েছে কিনা, টিউন ঠিকঠাক করে করা হয়েছে কিনা, আর সাসপেনশনও বা কীরকম কাজ করছে। আর তাহলে এবার একটুখানি জাস্ট টেস্ট করে বিষয়টাকে দেখা যাক। তো এবার একবার সাসপেনশনটা টেস্ট করে দেখা যাক যে সাসপেনশনটা কেমন রয়েছে। তো দেখো সাসপেনশনের যে রেসপন্স সেটা কিন্তু দারুণ রকম রয়েছে, একদম পুরোপুরি আগের মতো হয়ে গেছে। আর এবার আমরা চেক করবো যে ব্রেকিং যেটা রয়েছে সেটা ঠিকঠাক কাজ করছে কিনা। আর এবার দেখো ব্রেকিংটাও কিন্তু পুরোপুরি ঠিকঠাকভাবে কাজ করছে। তো দেখো এই সাইকেলে কিন্তু অনেক কটাই বেশ প্রবলেম ছিল এবং অনেক কটা প্রবলেম আমরা কিন্তু সলভ করে নিয়েছি। তোমরাও তোমাদের সাইকেলে ঠিক এরকমভাবে প্রবলেমগুলোকে সলভ করে নিতে পারো। আর যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে তাহলে ভাই কমেন্ট করে অবশ্যই বলতে পারো, বা আমাকে ইনস্টাগ্রামেও জিজ্ঞেস করতে পারো, কোথাও কোনো সমস্যা নেই। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে ভাই তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This Bengali Rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।